হ্যালো।
একদিন কি দেখা করা যায়? সেই দিন, সেই জায়গা, সেই সময়।
সময়টা অনেক পাল্টে গেছে, আর কিছু আগের মতো নেই।
ভুল কথা। আগের মতো না হলে তুমি আজকে আর আসতেই না। ভালোবাসার মানে যদি সত্যি দূরত্ব হতো, তাহলে সবাই দূরত্বটাকেই ভালোবাসতো, প্রিয় মানুষকে নয়।
এতদিন তোমার থেকে দূরে থেকে বুঝলাম, সময় তো কখনো বদলায়নি, বদলায় শুধু মানসিকতা।
2 বছর আগে আজকের দিনটা আমাদের জন্য সব থেকে খুশির দিন ছিল, আর আজকে
আবার কি শেষ থেকে নতুন করে কি শুরু করা যায় না?
আমি তো কখনো শেষই করতে যাইনি, অপেক্ষা করছিলাম কতদিনে তুমি এটা বুঝতে পারো।
অভি, ওঠ।
হুম।
কিরে ওঠ, অফিস যাবি না বাবু?
আরে যাচ্ছি গো, দূর বাবা।
দেখ কটা বাজে ঘড়িতে, দেখেছিস কটা বাজে?
এ বাবা, 9টা বেজে গেছে। মা আসছি।
সাবধানে যাস বাবা, ট্রেন রাস্তায় দেখে শুনে যাস বাবু।
এই ট্রেনটি কোথায় যাবে? আজকেও সেই একই স্বপ্ন। এটা কি আমার অভ্যাস নাকি সবই আমার ভাবনা? সত্যি দেখতে দেখতে 2 বছর হতে যাবে, কিন্তু আজও চোখ বন্ধ করলে সবই আগের মতো লাগে। হয়তো এর জন্যই বারবার একই স্বপ্ন দেখি।
কিরে অভি, আজকেও লেট?
তুই তো জানিস তো আমাকে, এই এখন আসতে পারলাম তো আর জন্য।
উফ, মিস্টার দাসের যেন দিন দিন মেজাজ বেড়েই চলেছে ভাই, আর নেওয়া যাচ্ছে না ভাই।
আর যা বলেছিস, তিনি একটু শর্ট টেম্পার।
ভাই, হাতে তো একটু টাইম আছে এখনো, চ না শখের বাজারে গিয়ে একটু চা খেয়ে আসি। মাথাটা না একদম ধরে আছে, আর পাচ্ছি না।
না রে ভাই, আজকে আমার হবে না, অন্য একদিন ঠিকই যাবো।
আচ্ছা, একটা কথা বলতো, অফিস থেকে বেরিয়ে রোজ কোথায় যাস রে তুই? তোর বাড়িটা তো অন্যদিকে। কি লুকাচ্ছিস বলতো আমার থেকে ভাই?
ভাই আজকে আসছি, একটু তাড়াই আছি, পরে নয় একদিন ঠিক যাবোই। আজও কোনো কিছু বদলায়নি, খালি বদলে গেছে সময়। তার থেকে দূরত্ব বানিয়ে নিলেও এই জায়গার সাথে দূরত্ব আমি এখনো বানিয়ে উঠতে পারলাম না। এমন একদিনও যায়নি যে আমি এখানে আসিনি। তাই হয়তো এই জায়গাটা এত প্রিয় আমার কাছে। কতই স্মৃতি না জড়িয়ে এই জায়গার সাথে, কিন্তু সবই এখন গল্প কথা।
गाड़ी संख्या 37278 down Bandel Howrah local platform number 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37278 ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেখে চলতে পারেন না?
সরি সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, একটু তাড়াইছিলাম তো আমরা।
অভি, তুই কোথায় ছিলিস এতদিন? কতবার খোঁজার চেষ্টা করছি, তুই পারলি এরকম করতে?
গুনগুন, তুই শান্ত হ, এখন একটু তাড়ায় আছে, আমি পরে নয় দেখা করে সব বলবো।
না, তুই এখনই বল।
ঠিক আছে, তাহলে কি একদিন কি দেখা করা যায়? সেই দিন, সেই সময়, সেই জায়গা, 05 রোড ময়দান, বিকাল 5টা, 19 জুলাই, পরশু দিন। ঠিক 2 বছর আগে যেই রকম, ঠিক সেই রকমই।
অভি, তুই অনেক অনেক অপেক্ষা করিয়েছিস, আর আমি পারছি না। সেই দিন আমি শেষবারের জন্য অপেক্ষা করব। তুই সত্যি আসবে তো?